আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি আজকে আপনাদের সামনে নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও এবং কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হইলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের টেলিগ্রাম চ্যানেল। সো আপনারা যারা নতুন আছেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন করে পিন করে নেবেন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটা বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে পৌঁছায়। এবং আপনি যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করলে আমাদের আজকের Airdrop, অর্থাৎ আমরা যে প্রজেক্ট নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো সেই প্রজেক্টের লিঙ্ক পেয়ে যাবেন। সো দেরি না করে ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন করে পিন করে নেবেন, কারণ অনলাইন ইনকামের সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সবার আগে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয় এবং উইদাউট কস্ট, উইদাউট এনি ইনভেস্টমেন্টে আপনারা ফ্রিতে এখান থেকে Airdrop এবং বিভিন্ন পোটেনশিয়াল কাজ করে রিওয়ার্ড আর্ন করতে পারেন, হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন পার মান্থ। সো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকেন। দেখেন আজকের একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, OXNI mining. So এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে কিন্তু 80টা ওয়েনিক্স জয়নিং বোনাস রিওয়ার্ড পেয়ে যাবেন। সো এখান থেকে তাদের আগস্ট মাসে তাদের TGA অর্থাৎ মার্কেটে লিস্টিং অ্যানাউন্সমেন্ট হইবে। সো এখান থেকে এই প্রজেক্টটাতে কীভাবে জয়েন করবেন আমি অলরেডি একটা শর্ট ভিডিওর লিঙ্ক আমাদের পোস্টের সঙ্গে অ্যাড করে দিচ্ছি, আপনি যদি সেই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই ভিডিওটা দেখে জয়েন করে নেবেন। তারপর আমি এখান থেকে বেসিক্যালি আপনাদেরকে একটা সিম্পলভাবে বোঝানোর ট্রাই করব। দেখেন এখান থেকে আমি সরাসরি বটের ভিতরে চলে যাব। বটের ভিতরে চলে আসার পর এখান থেকে ডেইলি আপনাকে ফার্মিং করতে হবে। দেখেন প্রতি ঘন্টায় এখান থেকে ফার্মিং করে টোকেনটা আর্নিং করতে হবে। দেখেন এখান থেকে ক্লেম বাটনটা প্রত্যেক ঘন্টায় ঘন্টায় অন হয়ে যাবে, অর্থাৎ আপনারা এখান থেকে প্রতি ঘন্টায় কাজ করে OXN টোকেনটা আর্নিং করবেন। ইন ফিউচার তাদের টোকেনটা মার্কেটে লিস্টেড হবে। এখন কীভাবে ইন ফিউচার বললাম সেটারও একটা বিস্তারিত আপডেট দিয়ে দিই। দেখেন ডিরেক্টলি আমি চলে যাব কোথায়, তাদের টুইটার পোস্টে। তো টুইটার পোস্টে যাওয়ার জন্য তাদের একটা টাস্কেও আমি কমপ্লিট করে ফেলবো। তো টুইটার পোস্টে যাওয়ার পর এখান থেকে তাদের অফিসিয়াল পোস্ট অলরেডি ভেরিফাইড, প্রজেক্টটা নতুন রান করতেছে। দেখতে
অফিসিয়াল টুইটার প্রোফাইলে কিন্তু তারা টন নেটওয়ার্কের রিওয়ার্ড এখান থেকে দিবে এবং 100 ইউজার সেটাও একটা অফিসিয়াল পোস্ট তারা করে দিছে এবং তাদের এই টোকেনটা খুব তাড়াতাড়ি তারা লিস্ট করবে এবং প্রজেক্টটা কিন্তু Web3 আন্ডারে চলতেছে এবং তাদের টুইটার প্রোফাইলটা নতুন এবং একদমই ইউনিক টাইপের একটা টেলিগ্রাম বট মাইনিং এবং এখান থেকে প্রত্যেকটা রেফারে 30টা করে কয়েন পাবেন এবং খুব শীঘ্রই মার্কেটে তারা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিবে। সো বিস্তারিত আপডেট আমি ডে বাই ডে আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করব। এবং এখান থেকে আরও একটি অফার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আপডেট জানাই দিই, সেটা হচ্ছে সরাসরি দেখেন।
আর সবথেকে মজার বিষয় হচ্ছে আমরা প্রতিদিন আর্নিং রিলেটেড সমস্ত অফার আমাদের এই টেলিগ্রামের চ্যানেলে দিই এবং এখান থেকে অনেক ইউজার আর্নিং করে আসছে বিগত দিন থেকে। দেখেন আমি আরেকটা অফার সম্পর্কে ডিসকাস করবো, সেটা হচ্ছে Xrocket. So XR আমি প্রজেক্টটা সার্চ দিই, ROCKET, ঠিক আছে, এটা সেই যে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখান থেকে আপনারা এই ইভেন্টটা থেকে $1 থেকে $20 আর্নিং করতে পারবেন বা $500 থেকে $400 আর্নিং করতে পারবেন। কীভাবে আমি আনলিমিটেড ট্রিক্স প্রথমে বলি। আপনারা একটা অ্যাকাউন্ট থেকে 10 টাকা পাইলে, সাপোজ আপনি 20টা অ্যাকাউন্টে কাজ করতেছেন, তাহলে 20 গুণন তাহলে 10, তাহলে কত হলো, একটু 200 টাকা হয়ে গেল। সো এইভাবে যদি ট্রিক্স খাটায় কাজ করতে পারেন তাহলে ইনকামটা আপনাদের অবশ্যই হইবে। দেখেন এখান থেকে জয়েনিং প্রসেসটা কি, ক্লিক the বট, মানে বট লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর হালকা একটু লোডিং নেবেন, লোডিং নিয়ে তাদের মেইন ইন্টারফেসটা শুরু হবে। সো এখানে কিন্তু তাদের Xrocket বটে কিন্তু নানা ইভেন্ট আসে ভাই, প্রতিনিয়ত অনেক ইভেন্ট আসে, সেগুলো থেকে কিন্তু আমরা ইউজাররা ভালো একটা প্রফিট, বিগত যারা ক্রিপ্টোতে আগে থেকে কাজ করে বা Airdrop রিলেটেড ফ্রি অনলাইন সাইটে যারা আগে থেকে কাজ করে তারা কিন্তু ভালোই জানে। দেখেন এখান থেকে ডেইলি কাজটা কি, এই যে এই পয়েন্টসটাকে কালেক্ট করতে হবে, ডেইলি আপনার এখান থেকে সাইনিং করতে হবে, ঠিক আছে। সাইনিংয়ে দেখেন আমি claim X 10x point, so এই পয়েন্টে ক্লিক করে দিলাম, আমার এখান থেকে 10টা পয়েন্টস আর্নিং হয়ে গেল। সো এইভাবে ডে বাই ডে আর্নিং করতে পারবেন এবং চাইলে বন্ধুবান্ধবদেরকে ইনভাইট করে কাজ করতে পারবেন। জাস্ট এতটুকুই কাজ। এই পয়েন্টসটা ইন অফ the মোমেন্টে তারা হচ্ছে মার্কেটে লিস্টেড করবে বা এই পয়েন্টসের উপরে তারা নেটিভ টোকেন লঞ্চ করবে, যেটা আপনারা এই অ্যাকাউন্ট অর্থাৎ যে টেলিগ্রাম আইডিগুলো দিয়ে কাজ করবেন সেই টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে ক্লেম করতে পারবেন এবং সেটা মার্কেটে সেল করে প্রফিটটা নিতে পারবেন। এইটাই হচ্ছে পোটেনশিয়াল অফারের গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। সো পোটেনশিয়াল অফারে কাজ করলে কিন্তু ভালো একটা আর্নিং করা যায় এবং এখান থেকে তাদের এক্সচেঞ্জ, ওয়ালেট এবং মেনু অপশানগুলো দেখে নিতে পারেন। যেহেতু আমাদের কাজ শুধু ডেলি চেকিং, সো আমি জাস্ট ডেলি চেকিংটা দেখালাম। সো প্রতিদিন এই দুইটা অফারে আপনারা কাজ করবেন এবং ইন অফ the মোমেন্টে আপনারা দেখবেন যে আমার এই ভিডিওটা থাকবে, আপনারা যারা রেগুলার কাজ করবেন তারা থাকবে, পেমেন্ট প্রুফ আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দুইটা প্রজেক্টই খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই জয়েন করবেন এবং কাজ খুব মনোযোগ সহকারে করবেন যাতে কোনো প্রকার কোনো মিস না হয় পেমেন্টটা, ঠিক আছে। সো এখান থেকে মনোযোগ দিয়ে কাজ করলে পেমেন্ট 100% ভেরিফাইড। আমি একটা কথা বলে রাখলাম, কারণ দুইটা প্রজেক্টে যে কোনো একটা প্রজেক্টে পেমেন্ট যদি করে তাহলে আপনারা ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন যদি শুরু থেকে কাজ করেন। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো অফারে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।